হাই এভরিওয়ান, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই welcome. এই ভিডিওটা ছিল অনেক দিন আগের, মানে শীতের দিনের ভিডিও ছিল, ডিসেম্বর মাসের। তো এই দিন বাড়ির একটা মুরগ কাটছিল বড়দা। দেখো মুরগের মধ্যে কত তেল, আর শীতের দিনে তো অনেক তেল থাকে মুরগে। আর দেখো কত ডিম ভিতরে, ওরা এটা কাটছিল। আর ও বলছিল কখন খাবে, কখন রান্না হবে। তারপর কাটাকুটি হয়ে যাক, তারপর রান্না করব আমি। আমার রান্না করতে খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে রান্না করতে? আমার কিন্তু খুব ভালো লাগে রান্না করতে। তো কাটা শেষ হোক, তারপর রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব। এটা জানি কি করছিল, করে তারপরেই কেটেছিল, কিন্তু আমি ওইটা আগেই দেখিয়ে দিয়েছিলাম। তারপর এখানে আমি বসে বসে দেখছিলাম ওরা কি করছে, আর ও এসে আমার সাথে একটু আদর খাচ্ছিল, আমায় একটু আদর করছিল।
না না, তুমি তুমি দিবা পরে দেখবা। না, ওইসে না তারও।
গুড়ি চলো, গুড়ি গুড়ি চলো, গুড়ি চলো গুড়ি গুড়ি।
দে।
দেখো গাছে কত শিউলি ফুলও ফুটে আছে। গ্রামের বাড়ি আসলেও অনেক ভালো লাগে, তাই না? তারপর সন্ধ্যা হতে হতেই বসিয়ে দিলাম রান্না। আর মাটির চুলার মধ্যে রান্নাটা করব। এদিকে কড়াই বসিয়ে দিলাম, তারপর একে একে সব কিছু দিয়ে দেব। রান্নাটা তাড়াতাড়ি করে নিয়ে সবাই অপেক্ষা করছে খাওয়ার জন্য, কখন খাবে। তো এখানে বসিয়ে দিলাম রান্না, দিয়ে দিলাম তেল, তেজপাতা, পেঁয়াজ। তারপর মশলাগুলি সব থেতো করে নিলাম। তারপর কড়াইয়ের মধ্যে মাংস, পেঁয়াজ আর থেতো করা মশলাগুলিও দিয়ে দেব। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তাহলে আমার সবটা ভিডিও তোমরা দেখতে থাকো। ভিডিওটা তো অনেক দিন আগের, এখন এডিট করছি। এডিট করতে করতে আমার মুখের মধ্যে জল চলে এসছে ভেবে কার কার সাথে এরকম হয়। অ্যাকচুয়ালি আমার ফোনের স্টোরেজ একদম ফুল হয়ে আছে, এখন মোবাইলটা খালি করতে লাগবে, তার জন্য আগের ভিডিওগুলো এখন এডিট করে করে ছাড়তে হচ্ছে, কারণ একবার নষ্ট হয়ে গেছে, আর নষ্ট হলে আমাকে ঠিক করে দেবে না ফোন। এটা নিয়েও কেউ কমেন্ট করবে না যে অনেকদিন আগের ভিডিও এখন ছাড়ছি। এই দেখো চামড়া, এগুলি কিন্তু আমি খাই না, তোমাদের দেখালাম আর কি। আর মুরগিটার মধ্যে অনেক ডিম ছিল, আর চামড়াগুলিও ওরা এটার মধ্যে দিয়ে দিয়েছে, আমি কিন্তু খাই না, কিন্তু বাড়ির সবার এগুলি অনেক ফেভারিট, তার জন্য ফালাই না, এটার মধ্যে দিয়ে দিয়েছে। দেখো কালারটা কি হয়েছে, একদম একদম সেই হয়েছে কালার।
দারুণ একটা কালার হয়েছে। এখন এখান থেকে একটু রেখে দেব, রেখে তারপর দিয়ে দেব ঝোল। এই দেখো ডিম, এখান থেকে সবাই একটু খেয়ে নেবে, আমিও খাচ্ছি। আমি কিন্তু খুব ভালো রান্না করতে পারি মাংস, সত্যি বলছি। তারপর দিয়ে দিলাম ঝোল, দিয়ে সবাই খেতে বসে গেল, আমিও খেয়ে নিচ্ছি। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। আর এই ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবে, বাই বাই।